হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে অতি দ্রুতভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা নিয়ে আসতে পারেন। অনেকে এখন লক্ষ লক্ষ ফলোয়ার হওয়ার পরেও কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাচ্ছে না। তবে হ্যাঁ, ফেসবুক কিন্তু দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এরকম এরকম ফলোয়ার যারা আছে তাদেরকে পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে ভাই। আমি দুইটাতে পেয়েছি আলহামদুলিল্লাহ, আপনারাও পেয়ে যাবেন ভাই। কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক সবাইকে দেওয়ার জন্যই কিন্তু ওই অপশনটা চালু করছে, কোনো ক্রাইটেরিয়া রাখে নাই, সবাইকে কেন কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, আপনি আমি পাচ্ছি না কেন? মাত্র একটা ভুল, যে ফেসবুকের রুলসের ভিতর যদি যে গাইডলাইনগুলো আছে এখন বর্তমান দিয়ে রাখছে, এই গাইডলাইনগুলো না মানার কারণে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। কি গাইডলাইন? যে ফেসবুকে রিলস ভিডিও দিতে বলছে, বড় ভিডিও দিতে বলছে এবং ফটো রেগুলারলি আপলোড করতে বলছে, আমরা এগুলো করতেছি না। হিস্টোরি আপলোড করতে বলছে, এগুলো করতেছি না। দিন শেষে আমরা কন্টেন্ট মনিটাইজেশন চাচ্ছি, এরকম হলে হবে না। আজকে বিস্তারিত জানাবো। আপনি অতি দ্রুত, আমি পনেরো দিন সময় দিব, ইনশাল্লাহ পনেরো দিনের ভিতর আপনারা পেয়ে যাবেন। আমি যে রুলসটা অবলম্বন করে আমি দুইটাতে পেয়েছি সেটাই আপনাদের মধ্যে শেয়ার করব। নাম্বার ওয়ান, আপনারা প্রতিদিন তিনটা করে পনেরো দিন সময় নিয়ে রিলস ভিডিও পোস্ট করে যাবেন। এগুলো গাইডলাইনগুলো আপনারা মনে রাখবেন, কিন্তু একটাও অন্যজনের ভিডিও না, মানে সব আপনার ভিডিও, অন্যজনের কোনো কিছুই আপলোড করবেন না, সব আপনারই দিবেন। ডুয়েট ভিডিও করতে পারবেন, এটা আপনার হয়ে যাচ্ছে। ডুয়েট ভিডিও ফিফটি ফিফটি রাখলে এটা আপনার হয়ে যাবে। তো বলতেছি অন্যজনের সরাসরি ডাউনলোড করে দিবেন না, এটাই বলতেছি আর কি। নাম্বার টু, আপনারা ছবি অন্ততপক্ষে প্রতিদিন সকাল বিকাল যদি দিতে পারেন দুইটা করে ছবি দিবেন, এটা কিন্তু পনেরো দিন রেগুলারলি করেই যাবেন। নাম্বার থ্রি, আপনি প্রতিদিন ঘুমানোর আগে যদি সম্ভব হয় একটা তিন মিনিটের প্লাস যে কোনো মুহূর্তে ভিডিও দিবেন। এটা শিক্ষামূলক হোক, অন্য কিছু হোক, আপনার ভিডিও রিলেটেড হোক, যেমনি হোক, ফেসবুকের গাইডলাইন অনুসারে তিন মিনিট প্লাস একটা ভিডিও দিবেন। যদি সম্ভব না হয় একদিন পর পর দিবেন ভিডিওটা। এইভাবে পনেরো দিন ভিডিও দিয়ে যাবেন, ইনশাল্লাহ আশাবাদী আপনি পনেরো দিনের মধ্যে সেট আপ পেয়ে যাবেন। যদি সম্ভব হয় শুক্রবার বা বৃহস্পতিবার সপ্তাহে একবার লাইভ করার চেষ্টা করবেন, ফেসবুকের কাছে আপনার পেজটা দেখাবেন, যার ভিত্তিতে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে যাবেন। আশাবাদী বুঝতে পারছেন। আমার ভিডিও থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ওকে, ধন্যবাদ। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আরও সুন্দর সুন্দর ফেসবুকের গাইডলাইন সম্পর্কে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।